2 বছরের মধ্যে চা চাষে রাসায়নিক ব্যবহার বন্ধ, বৈঠকে গৃহীত সিদ্ধান্ত। প্রিয় দর্শক, হ্যাঁ, এটা চা বাগানের কথা বলছি। যেই চা বাগানে আমরা দীর্ঘদিন থেকে রাসায়নিক সার ব্যবহার করে আসছি এবং বিভিন্ন ব্যান্ড কেমিক্যাল যেগুলো চা বাগানের জন্য নিষেধ সেগুলোও ব্যবহার করা হয়েছিল, হয়তো প্রত্যেকেই ব্যবহার করেননি। তো এখন সেই সময় এসছে, ব্যান্ড কেমিক্যাল বন্ধ করতে হবেই। তার সাথে সাথে 2 বছরের মধ্যে চা চাষে রাসায়নিক ব্যবহার বন্ধ। এখানে যেটা বলছে সেটা হচ্ছে রাসায়নিক ব্যবহার বন্ধ। তার মানে বোঝা যাচ্ছে যে রাসায়নিক হয়তো পুরোপুরি বন্ধ হতে চলেছে চা বাগানের জন্য। এই সিদ্ধান্ত কোথায় গৃহীত হয়েছে, কোথায় নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত? এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে জলপাইগুড়ি ডিএম অফিসের কনফারেন্স রুমে গত 4 তারিখ, 4ই এপ্রিল 2024 যেই বৈঠক হয়েছিল জলপাইগুড়ি ডিএম অফিসের কনফারেন্স রুমে, সেখানে আপনারা জানেন, আমি এর আগের ভিডিওতে বিস্তারিত বলেছি। সেই বৈঠকেই এই সিদ্ধান্ত হয়েছে 2 বছরের মধ্যে চা চাষে রাসায়নিক ব্যবহার বন্ধ। এখানে কিন্তু এটাই বলা হয়েছে। আমি আপনাদের একটি পেপার কাটিং দেখে বলছি, 2 বছরের মধ্যে চা চাষে রাসায়নিক ব্যবহার বন্ধ। আমি খুব ভালো করে দেখে বলছি আবার। এখানে কিন্তু একদম লেখা আছে এটাই যে 2 বছরের মধ্যে চা চাষে রাসায়নিক ব্যবহার বন্ধ। তাহলে দেখুন, এখন থেকেই আমাদের জৈব পদ্ধতিতে চা উৎপাদন কিভাবে করতে হবে সেটা ভাবতে হবে এবং রাসায়নিক ব্যবহার ধীরে ধীরে কমাতে হবে। যদি এমনটাই হয় যে 2 বছরের মধ্যে চা চাষের রাসায়নিক ব্যবহার বন্ধ করা হবে, তাহলে কিন্তু হঠাৎ করে যারা বন্ধ করবেন রাসায়নিক ব্যবহার, তারা কিন্তু চায়ের উৎপাদন ঠিকঠাক মতো পাবেন না। জৈব সার প্রয়োগ করে চা উৎপাদন বা যে কোনো শাকসবজি উৎপাদন করতে গেলে প্রথমে কিছুটা সময় লাগবে। প্রথমে প্রয়োগ করতে করতেই কিন্তু আপনার চায়ের বা যে কোনো শাকসবজির উৎপাদন খুব একটা বেশি হবে না। প্রথমে আপনার মাটির স্বাস্থ্যকে ভালো করতে হবে জৈব সার প্রয়োগ করে, যেটা এতদিন পর্যন্ত রাসায়নিক, মাত্রাতিরিক্ত রাসায়নিক প্রয়োগ করে আসছি আমরা, সেই মাটিকে সুস্থ করতে হবে প্রথমে জৈব প্রয়োগ করে। এটা কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার। সেই জন্য যা হতে চলেছে এটা কিন্তু ক্ষুদ্র চা চাষি থেকে শুরু করে আমাদের প্রত্যেকের জন্য এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিন্তু এটা খুব একটা ভালো সংবাদ। সবার জন্য কিন্তু এটা ভালো হবে, কারোর জন্য এটা খারাপ হবে না। কিন্তু আমাদের এখন যেটা করতে হবে, চা চাষে ধীরে ধীরে রাসায়নিকটা আমাদের কম ব্যবহার করতে হবে। আপনারা যখনই কোনো সার প্রয়োগ করবেন চা বাগানে বা কোনো কীটনাশক প্রয়োগ করবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, মোবাইল নাম্বার ভিডিওতে পেয়ে যাবেন।
আর আপনারা জানেন যে এগ্রিকা শপ আছে, এগ্রিকা শপ থেকে আপনারা চা বাগানের জন্য যে সমস্ত কীটনাশক অনুমোদিত সেগুলো আপনারা সেখান থেকে অর্ডার করতে পারেন। আর পাতার কোয়ালিটি ভালো করতে হবে, পাতার উৎপাদন বাড়াতে হবে। পাতার কোয়ালিটি ভালো করার জন্য, পাতার উৎপাদন বাড়ানোর জন্য, পাতার ওজন বাড়ানোর জন্য আপনারা এগ্রিকা গ্যালাক্সি ব্যবহার করুন। এগ্রিকা গ্যালাক্সি এগ্রিকা শপে পেয়ে যাবেন এবং এগ্রিকা হিউম্যাট ব্যবহার করুন, ঠিক আছে, এটাও আপনারা এগ্রিকা শপে পেয়ে যাবেন। আপনারা যারা ব্যবহার করেননি একবার ব্যবহার করে দেখুন, রেজাল্ট কীরকম হচ্ছে দেখুন, একবার দেখতে বলছি আপনাদের আমি, যারা ব্যবহার করেননি একবার ব্যবহার করে দেখুন। এবং আপনারা যখন সার বা ওষুধ ক্রয় করবেন যে কোনো দোকান থেকে, অবশ্যই সেই দোকানদার দাদাকে আপনারা রিকোয়েস্ট করবেন বা বলবেন যে চা বাগানের জন্য যেই সমস্ত কীটনাশক অনুমোদিত সেটা দেওয়ার জন্য। দর্শক, এখনই কিন্তু আপনাদের চা পুরোপুরি অর্গানিকভাবে করতে বলা হয়নি, আপনারা এখনই রাসায়নিক পুরোপুরি বন্ধ করে দেবেন এটা কিন্তু বলা হয়নি। আপনাদের এটাই বলা হয়েছে যে আগামী 2 বছরের মধ্যে রাসায়নিক ব্যবহার বন্ধ করতে হবে। আপনি যে পরিমাণ রাসায়নিক সার প্রয়োগ করছেন সেটাকে ধীরে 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 কমাতে হবে এবং জৈব সারটা বাড়াতে হবে। আপনি যেগুলো কেমিক্যাল কীটনাশক ব্যবহার করছেন সেটাকে ধীরে ধীরে ব্যবহার কমাতে হবে। আরেকটা বিষয় আমি আপনাদের সচেতন করে দিতে চাই যে আপনারা আনঅথরাইজ কোনো পার্সনের কাছ থেকে, আনঅথরাইজ অনুমোদনহীন কোনো ব্যক্তির কাছ থেকে আপনারা কোনো রকম রাসায়নিক সার বলুন বা জৈব সার বলুন এগুলো ক্রয় করবেন না। এগুলো ক্রয় করলে আপনারই বিপদ হবে, কারণ যারা অনুমোদনহীন লাইসেন্স ছাড়া ব্যবসা করে এই রকম যদি থেকে থাকে বা আছে মার্কেটে এরকম অনেক আছে, তাদের কাছে যে সমস্ত কীটনাশক বা যে সমস্ত ওষুধপত্র সার যেগুলো থাকে সেগুলো কিন্তু সঠিক নাও হতে পারে। এমনকি আরেকটি বিষয় আপনাদের আমি জানিয়ে রাখতে চাই, আপনারা দেখবেন যে মার্কেটে অনেক বায়ো এবং অর্গানিক জৈব এই সমস্ত বলে অনেক প্রোডাক্ট, অনেক সার, অনেক গ্রোথ প্রমোটার এগুলো বিক্রি হয়, কিন্তু আদৌ সেটা জৈব কি না, আদৌ সেটা অর্গানিক কি না, তার কোনো প্রমাণ কিন্তু নেই। সেই জন্য বলছি যে আপনারা অথেন্টিক জায়গা থেকে ভালো প্রোডাক্ট ক্রয় করুন। সব সময় এই বিষয়টা মাথায় রাখবেন, কারণ আপনারা যে ব্যক্তি বা যে এজেন্ট যেগুলো মার্কেটে ঘুরে ঘুরে মাল বিক্রি করে, ঠিক আছে, তারা, আমি বলছি না যে প্রত্যেকেই খারাপ কাজ করে, ঠিক আছে, প্রত্যেকের কাছেই খারাপ প্রোডাক্ট, তাদের যেহেতু কোনো অথেন্টিকেশন নেই, সেই জন্য তাদের কাছ থেকে মাল কিনলে সেটা কিন্তু নিশ্চিত হয়ে আপনি ব্যবহার করতে পারবেন না, সেখানে কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন থেকেই থাকে। কারণ সেই মাল যেটা আপনি ব্যবহার করছেন বিভিন্ন স্টেট থেকে আমাদের বাংলায় আসছে মাল, সেগুলো বায়ো অর্গানিক বলে বিক্রি হচ্ছে, কিন্তু আদৌ সেটা বায়ো অর্গানিক হয় কি না তার কোনো সত্যতা কিন্তু নেই। সেই জন্য বলছি, এবং আমি যতদূর জানি আমি আপনাদের এটা বলতে পারি এবং আপনারা আমার এই কথার উপর ভরসা করতে পারেন, যেগুলো বায়ো অর্গানিক বলে বিক্রি হয় সেগুলো কিন্তু ম্যাক্সিমাম পার্সেন্টেজ কিন্তু বায়ো বা অর্গানিক বা জৈব সার নয়, সেগুলোর মধ্যে কিন্তু কেমিক্যাল আছে এবং সেগুলোর মধ্যে ম্যাক্সিমাম কিন্তু ব্যান্ড কেমিক্যাল, চা গাছের জন্য যেগুলো অনুমোদনহীন, যেগুলো রিকমেন্ডেড কেমিক্যাল না, সেই সমস্ত কেমিক্যালই কিন্তু ব্যবহার করা হয়। সেই জন্য প্রিয় দর্শক, আপনারা সাবধানে থাকবেন। আপনারা কোনো সমস্যায় পড়লে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ক্যাপশনেও দেখতে পারেন। আর আমাকে ফলো করে রাখবেন, ফলো করলে নিয়মিত এই ধরনের আপডেট পেয়ে যাবেন। এবং আপনারা জানেন যে ইউটিউব চ্যানেল রয়েছে MC farming take নামে, সেটা একটু ঘুরে আসতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো রকম কীটনাশক বা কোনো রকম কিছু প্রয়োজন থাকে চাষবাসের জন্য, সার ওষুধপত্র, আপনারা এগ্রিকা শপ ভিজিট করুন। এগ্রিকা শপ ভিজিট করে সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। আশা করি যারা আজকের খবরের কাগজ অর্থাৎ 5ই এপ্রিল 2024 আজকের খবরের কাগজ যারা দেখেছেন তারা অবশ্যই এই হেডলাইনটা দেখে থাকবেন, 2 বছরের মধ্যে চা চাষে রাসায়নিক ব্যবহার বন্ধ, এটা দেখে থাকবেন। তো এটা দেখে সবাই সচেতন হন এবং ধীরে ধীরে চা বাগানের রাসায়নিক ব্যবহার কমান, কারণ এটা কিন্তু এবার হতেই চলেছে এবং আগামীতে আমাদের বিষহীন পৃথিবী এরকম একটা করতে হবে, সেটার জন্য আমাদের প্রত্যেককে একসাথে চলতে হবে। আমার এই মতামতের সাথে হয়তো প্রত্যেকে একমত নাও হতে পারেন, যাই হোক তার জন্য কোনো ব্যাপার না।